নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখি বুঝতে পেরে গেছে আমি আজ কোথায় এসেছি। আজ এসেছি এক দাদার দোকানে, যেখানে সোনার কাজ হয় সেই দোকানে এসেছি আমি আজকে। দেখো এখানে যে ভাইটা আমার একটা ডিজাইন তৈরি করছে, কত সুন্দর ডিজাইনটা দেখো, গড় করে ভালো করে দেখো ডিজাইনটা কত সুন্দর মন দিয়ে বানাচ্ছে। এই কাজে বলে যে সোনার কাজের মেহনত নেয় অনেকে বলে, কিন্তু দেখো কষ্ট কষ্ট করে এই সুন্দর ডিজাইনটা বানিয়েছে। এর মধ্যে দেখো বানাবার পর তারপর আরও দেখাচ্ছি তোমাদের ঘরে পরবর্তী। দেখো এখানে বসে বসে এরম কাজ করছে, দেখো কিরম জোড়াজুড়ি করছে, কত মেহনত সূক্ষ্ম কাজ।
খুলে যাবে না?
সোনার কাজের মধ্যে এমন সূক্ষ্ম কাজ আর মনে কোনো কাজ নেই। হর জিনিসটা হাতের মধ্যে তৈরি করতে, হাত ছাড়া অন্য কিছু কাজ হয় না। দেখো এই ভাইরা কেরম বসে আছে, বসে বসে কাজ করছে। অবশ্য এরকম আমাদের কাজ প্রায় সোনার হয়ে থাকে। দেখো এই দোকানটার মধ্যে দেখাচ্ছি দাদা বসে আছে, কারিগররা সব কাজ করছে, ভাইরা সব যারা ভাইরা কাজ কারিগর তারা কাজ করছে। এরকম একটা কাজ সূক্ষ্মভাবে কাজ করতে হয়, অনেক মেহনত লাগে কাজে, তবেই মেহনতে দুটো পয়সা দেখতে পাওয়া যায়। এই মেহনত করলেই তবেই সফলতা। অল্প অল্প একটু একটু করে যে কাজে শেখানো হয়, 1 বছর 2 বছর লেগে যায় এই কাজ শিখতে মানুষের।
প্রচুর ভয় গেছে ভিডিও দেখলে, কত ভয় করছে।
দেখো এই ভাই কিরম একটা ডিজাইন বানাচ্ছে, ছোটো বা ছোটো করে দেখাবার চেষ্টা করবো কাছে যাবার।
তোর কাজটা কি? তোকে একবার ভালো করে কর,
ভাইটা আমার দিকে দেখছে, বলার চেষ্টা করছে কিছু, কিন্তু বলতে পারছে না।
ওকে একবার করে নি ভালো করে।
ইও আমাকে দিকে দেখছে, ভিডিওটা বানাচ্ছে, হাসছে ভাইটা আমার।
তোর ভাই চমকে উঠেছে।
অবশ্যই এই হেসে হাসে আলা হচ্ছে ভিডিওটা বানাবার জন্য, ভাইও হাসছে।
কাজ
দেখো কত সুন্দর সুন্দর কত সূক্ষ্মভাবে কাজ করছে, একটা একটা আগুনের মধ্যে কাজ করা, যার কাজে মেহনত অনেক আছে। অনেকেই বলে যে মেহনত করলে তবেই পয়সা আসে, পয়সা কামানো যায়, টাকা ইনকাম করা যায়। এই মেহনতের অনেক কিছু আছে। দেখো কীরমভাবে সব কাজ করছে বসে বসে সারাদিন।
ওকে ভালো করে, ওকে এরকম দেখছি তাকিয়ে থাকতে, ওকে ভালো করে
অনেক অনেক ডিউটি দিতে হয় এই কাজের, কমসে কম 17-18 ঘন্টা ডিউটি, সরকারি ডিউটি থেকে অনেক বেশি ডিউটি। দেখো দাদা এখানে বসে আছে, এটা দোকানদার, এই যে ভালো করে দেখে নাও, দাদা কাজ বসে আছে, কারিগরদের নিয়ে কাজ করছে।
সেট জিজ্ঞাসা করে যাবে, সেট যে হিসাবটা করছে, সেট যে হিসেব করছে সকলটা একবার করে নি ভালো করে।
আমি এসেছি দোকানের মধ্যে দেখাতে, একটু ভিডিওটা বানাতে। দেখাও তোমরা কিরম। এইভাবেই তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফলো করে রাখবে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই দেখাবার চেষ্টা করবো।
কই
দাদা ভাইরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকো অন্যকে দেখার সুযোগ করে দেবে।
কোথায়? আরে
এই দাদারা সব হাসছে দেখো ভিডিওটা বানিয়েছি বলে।
ভাবছি করে নিয়েছি।
আশা করি সবাই সকলে ভালো আছে।